চতুর্থ শ্রেণীর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নের ধরন বা টাইপ নিয়ে। তো এই একটা বার্ষিক পরীক্ষার আলোকে একটা প্রশ্ন রেডি করা আছে এখানে, যেখানে পরীক্ষার সময় হচ্ছে, পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো মার্ক এবং সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এই এক ঘন্টা একশো মার্কের পরীক্ষা বা দুই ঘন্টা তিরিশ মিনিটের যে সময় পাবা, তো তার ভিতরে তোমাকে কি কি প্রশ্নর উত্তর করতে হবে আজকের ভিডিওর মাধ্যমে সেটাই তুমি জানতে পারবা। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে, সঠিক উত্তরটি লেখো। তো বহু নির্বাচনী প্রশ্ন এখানে দশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যার মার্ক হচ্ছে দশ। এরপরে তোমার থাকবে হচ্ছে দুই নম্বরে যেটা থাকবে যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এইখানে থাকবে হচ্ছে দশ, দশ দশ বিশ, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করা সেটা থাকবে দশ, এই গেল তিরিশ। আর তোমার হচ্ছে মিল করা, এই বাম পক্ষ আর ডান পক্ষ মিল করা, এইখানে থাকবে আট, আটত্রিশ। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমার তিরিশ, আটত্রিশ আর তিরিশ হচ্ছে আটষট্টি। আর রচনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে তোমার বত্রিশ। এই চারটা আমার প্রশ্নের অ্যান্সার করতে হবে বত্রিশ, এই টোটাল হচ্ছে একশো মার্ক। তো এখন দেখি একটু বিস্তারিত দেখি, যেমন বহু নির্বাচনী প্রশ্ন যে কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান, প্রাকৃতিক পরিবেশের উপাদান কি মাটি। তো এখানে তুমি প্রশ্নটা এভাবে লিখবা যে এক নং প্রশ্নের উত্তর এক দিয়ে এই গ নম্বর যে উত্তর সেটা বসাই দেবো, মানে লিখবা যে মাটি। পরীক্ষার খাতে এইভাবে লিখতে হবে যে দুই দিয়ে তারপরে কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়, বৈশাখ মাসে, দুই দিয়ে তারপরে লিখবা ক বৈশাখ। তো এই এইভাবেই তোমার সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। যে আমাদের ভিতরে নৈতিক গুণাবলী হলো মূল্যবোধ, পাঠ্য বইয়ে যে দাদুরের সময় মতো ওষুধ দেয় এটারও সঠিক উত্তর লিখবা। বাংলাদেশের জনসংখ্যা কত বছরের প্রায় দ্বিগুণ হয়, রাজা শশাঙ্কের রাজধানী কোথায় ছিল, কর্ণ সুবর্ণ ছিল। পাল রাজবংশ কত বছর রাজত্ব করে, চারশো বছর। ভাষা শহীদদের স্মরণে ঢাকায় শহীদ মিনার গড়ে তোলা হয়। ভাষা শহীদদের জন্য আমাদের কি করা উচিত, আমাদের অবশ্যই শ্রদ্ধা করা উচিত। বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সবাই কোন ভাষার মাধ্যমে এক সূত্রে গাঁথা? সবাই আমরা বাংলা ভাষায় কথা বলি, এই কারণে বাংলা ভাষার মাধ্যমে আমরা এক সূত্রে গাঁথা। খাবারকে সুস্বাদু করার জন্য আমরা কি ব্যবহার করি? খাবারকে সুস্বাদু করার জন্য আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি, তার মানে এই মশলা, এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো শূন্যস্থান পূরণ, যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, এখানে পাঁচটা বাক্য আছে, এখানে হচ্ছে দশ মার্ক। তো এখানে তোমাকে সঠিক শব্দটা এই শূন্যস্থানে বসাতে হবে যে আমরা সকল বন্ধুর প্রতি ড্যাশ আচরণ করি, এখানে সঠিক শব্দটা বসাইতে হবে। খ নম্বরে শূন্যস্থানে সঠিক শব্দ বসাইতে হবে। তো এই সঠিক শব্দ বসিয়ে বা সঠিক লেখাটা লিখে এখানে বাক্যটা পরিপূর্ণ করতে হবে। তিন নম্বরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করার উত্তরপত্র লেখো, যেমন শীতকালে গরম পড়ে, এটা কি শুদ্ধ? এটা অবশ্যই অশুদ্ধ, কারণ শীতকালে তো শীত পড়ে, গরম তো না। তো সাঁওতালদের প্রধান পেশা মৎস্য শিকার।
এরপরে তোমার আরও এই যে তিনটা প্রশ্ন আছে, তো এগুলা শুদ্ধ অশুদ্ধ তোমাকে লিখতে হবে। যে বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর, এটা অবশ্যই শুদ্ধ। মধ্যযুগের অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক, এটাও শুদ্ধ। লোকসঙ্গীত বাংলাদেশের প্রাণ, এটাও শুদ্ধ। এরপরে দেখো একটা টেবিল দেওয়া আছে, বাম পক্ষ এবং ডান পক্ষ। এই বাম পক্ষ আর ডান পক্ষ মিল করে তোমাকে একটা বাক্য লিখতে হবে, মানে এই বাম পাশের সাথে কোনটা মিলে সেটা বুঝে তোমার লিখতে হবে। যেমন অতিরিক্ত জনসংখ্যার কারণে সমাজে হচ্ছে অপরাধ বেড়ে যায়, তার মানে যে এটার সাথে কিন্তু তোমার এই যে এটা মিল হয়। তারপরে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এক দশমিক এই দুই দুই পার্সেন্ট হারে। বাংলাদেশের জনসংখ্যা বাংলাদেশের জনসংখ্যা আয়তনের তুলনায় অনেক বেশি, বাংলাদেশের জনসংখ্যা আয়তনের তুলনায় অনেক বেশি। একটি দেশের প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলে। তো এইভাবে তোমাকে মিলিয়ে তোমাকে হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। চার নম্বর পাঁচ নম্বরে এখানে দশটা প্রশ্নের উত্তর করতে হবে, তিন দশকে তিরিশ, মানে দশটা প্রশ্নের এক একটা প্রশ্ন হচ্ছে তিন করে। তো এখানে প্রশ্ন আছে তেরোটা, তোমাকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। যে পিনন ও হাদি কি, সাঁওতাল ছেলেমেয়েরা কী ধরনের পোশাক পরিধান করে, নৈতিক গুণ কি, কয়েকটা ভালো আচরণের নাম লেখো, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে তিনটি বাক্য লেখো, অতিরিক্ত জনসংখ্যার তিনটি কুফল লিখো, রাজা শশাঙ্ক কে ছিলেন, প্রাচীন যুগে অর্থনৈতিক জীবন কেমন ছিল, কয়েকজন ভাষা শহীদদের নাম লিখো, শহীদ মিনারে শহীদ মিনার কেন গড়ে তোলা হয়, তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো, আমাদের রাষ্ট্রভাষার নাম কি। তো এটা হচ্ছে ছোট ছোট প্রশ্ন, মানে ছোট ছোট উত্তর, মানে ছোট ছোট প্রশ্ন ছোট ছোট উত্তর। এখান থেকে তুমি যে দশটা ভালো পারো সেই দশটার অ্যান্সার করতে হবে। এরপরে নিচে দেখো, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে আছে প্রশ্ন ছয়টা, তোমাকে চারটা উত্তর দিতে হবে। যেমন প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো লেখো, প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য বৈশিষ্ট্য বর্ণনা করো, চাকমা নৃগোষ্ঠী কোন কোন জেলায় বসবাস করে, তাদের অধিকাংশ কোন ধর্মাবলম্বী, চাকমা মেয়েরা কী ধরনের পোশাক পরেন, তাদের দুটি প্রধান উৎসবের বর্ণনা দাও, জনসংখ্যার ঘনত্ব কাকে বলে, আমাদের দেশে জনসংখ্যার ঘনত্ব বাড়ছে কেন, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ছয়টি সামাজিক কারণ লেখো। তো এই প্রশ্নগুলোকে বুঝে তোমাকে এগুলো একটু বড় করে লিখতে হবে, যেহেতু এক একটা প্রশ্নের উত্তর হচ্ছে আট করে, সো এগুলো তোমাকে একটু বড় বড় করে লিখতে হবে এবং এই ছয়টা ছয়টা থেকে তোমাকে আট চারটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে হবে। তো এই হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের বিশ্ব সাহিত্য এই সাবজেক্টের প্রশ্নের ধরন বা টাইপ। তোমাদের এই টাইপেরই প্রশ্ন আসবে এবং তোমাদের যে বার্ষিক পরীক্ষা, আমি কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্ন বা যেগুলো তোমাদের আসার বেশি সম্ভাবনা রয়েছে সেগুলো আলোকেই কিন্তু এই প্রশ্নটা তৈরি করা। তো আমি আশা করি এখান থেকেও তোমরা অনেকগুলা প্রশ্নই কমন পাবা। তো তোমরা এটা দেখার মাধ্যমে আশা করি তোমাদের এই প্রশ্নের ধরন সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়েছে। তো তোমরা যদি চতুর্থ শ্রেণীর এই সাবজেক্টের বা অন্য সাবজেক্টে আরও প্রশ্ন যদি পেতে চাও বাসায় প্র্যাকটিস করার জন্য, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমি সবগুলো প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো পিডিএফ আকারে, যেগুলো তোমরা প্রিন্ট করে বাসায় এগুলো দেখতে পারবা বা নিজেরা চাইলে প্র্যাকটিসও করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই টাইপের ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা আরও যদি পেতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো বা তোমাদের একটা মতামত জানাতে পারো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।